আজ আমরা এলাম ছোট্ট একটি ভিডিও নিয়ে। Singapore এ বড় বড় হলিডেগুলোতে এবং নিউ ইয়ার, Chinese New ইয়ারে মেরিনাতে জাঁকজমক অনুষ্ঠান পালন করা হয়। অনেক সুন্দর আয়োজন করা হয় রাত্রিতে। সেরকমই একটি ছোট্ট করে ভিডিও আমরা তৈরি করেছি আজকে। অনুষ্ঠানগুলোর কিভাবে পরিচালনা করে তার সামান্য নমুনা দেখাবো, কতটা ব্যয়বহুল, শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। দেখুন, এখানে রাত্রিবেলায় অনুষ্ঠানের আয়োজন করা হবে। দিনের বেলা এভাবেই হাজার হাজার ড্রোন সাজিয়ে রেখেছে এবং এগুলোকে বিশেষজ্ঞ টিম দ্বারা পরিচালনা করা হয়। এগুলোকে অনেক যাচাই বাছাই করে নিচ্ছে। এই সমস্ত অনুষ্ঠানগুলো অনেকটাই ব্যয়বহুল, কিন্তু Singapore এর মতো দেশের জন্য এটা কিছুই না। আমরা রাত ৮টা বা ১২টার পর গিয়ে মেরিনাতে অনুষ্ঠান দেখি, আনন্দ করে চলে আসি। কিন্তু এই অনুষ্ঠান পরিচালনা করতে সারাদিন কতটা সিকিউরিটির ব্যবস্থা করে তারা। সামান্য নমুনা দেখানোর চেষ্টা করলাম। তার পাশেই রয়েছে শাপলা চত্বরও বলতে পারেন বা বিলও বলতে পারেন বা শাপলা বাগানও বলতে পারেন, লিলি গার্ডেন। এই শাপলা বাগানটি খুব সুন্দর, দেখতে খুবই চমৎকার। এর চারপাশে মানুষ আড্ডা জমায় সারাদিন, বিশেষ করে বিকেল থেকে শুরু হয় আড্ডা দেওয়া এবং রাত্রিতে এখানে অনুষ্ঠান হয়। হলিডেগুলোতে এখানে বসে থাকা মানুষ এসে, আর এখান থেকে এই রাত্রিতে অনুষ্ঠানগুলো শেষ করে তারপর সবাই একসাথে যায়।
ভিডিওটি ভালো লাগলে একটি করে সবাই লাইক দিয়ে দিবেন। আর যারা নতুন অডিয়েন্স, আমাদের ভিডিও যদি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা অল আইকন বেলটি অন করে রাখবেন, তবেই আমাদের নতুন নতুন আপডেটগুলো আপনাদের কাছে পৌঁছে যাবে। আর রাত্রিবেলায় দেখুন কিভাবে ড্রোনগুলো পাখির মতো উড়ে যাচ্ছে এবং আকাশে অন্ধকার আকাশে হারিয়ে যায়। তারপরে শুরু হয় জাঁকজমকতা। এভাবেই শুরু হয় অনুষ্ঠান। আর এই অনুষ্ঠান পরিচালিত হয় সাগরের উপরে। আর সাগরের চারপাশে মানুষ এভাবেই দাঁড়িয়ে থাকে হাজার হাজার লক্ষ লক্ষ ক্যামেরা হাতে। বিকেলবেলা এখানে আসলে মনে হবে একটা স্বপ্নের ঘোরে আছে মানুষ, স্বপ্নের মতোই মনে হবে সুন্দর। এবং রাত্রিবেলা আসলে আরেকটা স্বপ্নের মতো মনে হবে। তবে কেউ সিঙ্গাপুর আসলে শাপলা বাগানের সৌন্দর্য দেখে বিমোহিত হয়ে শাপলা ছিঁড়তে যাবেন না বা ফুল ছিঁড়বেন না, তাহলে জরিমানা হয়ে যেতে পারে। আজকের আয়োজন এই পর্যন্তই। হাজির হব নতুন কোনো ভিডিও নিয়ে, সে পর্যন্ত অপেক্ষায় থাকুন। আল্লাহ হাফেজ।